আপনারা কি তা করা পালানি জিয়ায় মাশাল মাশাল আল্লাহ কবুল করো আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রাম গুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ তেত্রিশ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই প্রখণ্ডের তাহিদ আমরা আমাদের আল্লাহ দোয়া করি আল্লাহ জীবনের সকল খেতমা গুলোকে তালা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নোট দিয়ে মোনাওয়ার করে দিই সম্মানিত সুতি আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা শুনেছি ওনারা খুব কোপারেট করেছেন প্রশাসনের ভাইরা দিন রাত এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি টিবি গ웬দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আনজুমানে খেদমতে কোরআনের যে সুপারস্টার volunteers ভাইয়েরা আমি আসার পর থেকে দেখেছি এয়ারপোর্টের রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরম্যান্স তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্জুমানের ক্ষেতমতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি সুপ্রিয়া জানাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব হাতিম সাহেব মোয়াজিম সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার শিক্ষক মন্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহদি জনতা সিলেট সিলেটর ললেই হযরতে শাহ জালাল শাহ পরানের রহিমাহুমুল্লাহর নাম চলেছে ঠিক কি বলেন শাহ জালাল শাহ পরানের पुण्य অনেক আল্লাহর এখানে শুয়ে আছেন এই पुण्य শুয়ে আছেন আল্লামা আব্দুল লতিফ সাহেব ফুতলি রহিমা আল্লাহ ঠিক কি না বলেন কে রাতের উপরে আপনারাঅনেকে খidmat গোটা বাংলাদেশ ব্যাপী

আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা উনাদের খিদমতগুলোকে কবুল করে নে কুরআন এ নূট দিয়ে তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা মুনাওয়ার করে দেয় আমরা সবাই বলি আমিন দি ভাইরা সময় ভালো আছেন এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলো খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে কি আরো বেশি গোছালো মনে হচ্ছে আমার খুব গোছালো ওয়েল অর্গানাইজ 마শাআল্লাহ 마শাআল্লাহ তবারক আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন অলমোস্ট সবাই চুপচাপ এইখানে এখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেহেরবানী করে আপনারা শান্ত হয়ে বসবেন শান্ত হয়ে বসবেন জি এই তো শান্ত হয়ে যাচ্ছে মার্শাল্লা সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মাশাল্লাহ এয়ার ভ্যারি স্মার্ট মার্শাল্লা

আমি যেমন চাই আপনি যেমন চান এরকম হবে না এখানে সেক্রিফাইসের প্রশ্ন আসে ঠিক কি না বলেন তো করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক যারা থেকে আমাদের ভাইয়েরা এসছে। তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইন্সট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যে যদি কিছু একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর অ্যাঙ্গেজ ইন দিস প্রোগ্রাম সো ইজ নট ইজি জব বুঝতে হবে সবার কোঅপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি پیسফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলেজ ছাত্র যুব ফাইদার বলবো তোমরা কষ্ট করে একটু আজকের 1 ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি 마শাআল্লাহ হ্যাঁ দেখেছি এই যে আপনারাலாம் আপনারা এই শুভেচ্ছা জানালাম ঠিক আছে 마শাআল্লাহ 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 ঠিক আছে আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওই আমার সাথে দেখা করলো প্রাণ করে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার দেশের লাল সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল হ্যাঁ হ্যাঁ এরা যাবে হিংসা জিতে যাবে ভালোবাসে ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করবো তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে শাহ আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে কিন্তু কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুপ্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এজন্য যে জি জি এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাত ও না একেবারে আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ তিনি ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার খাতা কলম নিয়ে আমাদের আলোচনা আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বুক করা দরদ আর ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসাতে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকেও ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো জশরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই খুব নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা

তাই জন্য শুধু বিশ্ব প্রতি সাল আলী সাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্ব নবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজাত প্রমাণ আবু তো আলেম বিশ্ব নবীকে অনেক ভালোবেসেছেন আলহি সাল্লাহাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্ব নবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিশ্বনবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এ সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহত আলার কাছে আমরা হেদায়েতের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন বিভায়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যা যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোন কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন